প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গতদিন এসার আগ পর্যন্ত এই ফ্যামিলিটা স্বাভাবিক ছিল। তো আপনারা লাইভে দেখছেন যে আগুনের কত বড় ভয়াবহতা এবং ফ্যামিলিটা নিমিষে নিঃস্ব হয়ে গেছে, খুবই হতদরিদ্র ফ্যামিলি। তো এই যে আওয়াল অটো চালায়, অটো চালায় সে জীবিকা নির্বাহ করে। তো আওয়াল, এই যে গতদিনের আগুনটা তোমার কেমনে লাগছে একটু এটা কথা কো তুমি।
ও গ্যাস ছিল না একটা আনার লেগা বাধা টানছে আইনে সেটা দশ মিনিট হয়েছে নাকি লাগাইছে, লাগানোর পরে ফোলা লাগাইছে, তো লাগানোর পরে থেকে ওই গ্যাসটা ইয়ে গেছে।
হ্যাঁ,
আমি চেষ্টা করছি কিন্তু পারতাছি না, এটা দাঁড়া যাওয়ার কোনো ক্ষমতাই নাই, কোনো ক্ষমতা কোনো ক্ষমতা আমার ছেড়ে থাকতেছে না।
না তো দেখছি যে কোনো কিছু বাইর করার মতো কোনো স্কোপ ছিল না, সবকিছু তোমার পুরো চাই। এখন তুমি তোমার টোটালি নিঃস্ব।
আলবা আমি যদি একটু চাপ দিই এটা দিই আবার সব শরীর ঘুরে যাবো গা, এইভাবে আছে।
আগুন লাগছে, মাথা মধ্যে আগুন লাগছে, পুরো
মাথার মাঝে আমার আগুন লেগেছে, এখন কি করতাম আমি? মাথা আমার মাথা ওই ধরে না, কি করাবো আমি? আমার গতের কাপড়টা শেষ হয়ে গেছে
একবার নিঃস্ব হয়ে গেছে,
হ্যাঁ, তো এই আগুন লাগা অবস্থা আপনি কই আসলেন ওই সময়?
ঘরে।
আমার ছেলে আর আমি বোতলটা নিয়ে লাগাইছি, আমার মেয়েটা খাটের মধ্যে বইয়া আমার ছেলে গ্যাসটা লাগাইয়া চুলাটা জ্বালাইছে।
হুম হুম
এবার আমি আগুন দান ধরলেছে, এবার আমি চিল্লাম তো বাইরে বসে, এবার আমার জালেরা সব আইসে, এবার আমার মেয়ের লইতে পারছি না। কে জানি বলতেছে আপনি মেয়ে কই মেয়ে কই, এবার আমি আবার যাই দিই বিছনার মধ্যে আগুন লেগে গেছে গা, বিছনা আগুন আমার হাত পুড়ে গেছে।
হুম
ওই আমার মায়ের কুল্লুলি আইন না কার কাছে দিছে, আমার জ্ঞান বুদ্ধি নাই, কোনো কিছুই নাই। চিল্লাইতেছে আর কি, আমার মাথা কি করতেছে, আমার শরীর কি করতেছে, আমার সবাই আমার দইরা বুঝাইতেছে।
তো যারা এলাকাবাসী আছে ইয়া,
আমি কি বলবো, সবাই আগুন নিভাইছে, আমার সংসার শেষ হয়েছে গা। আমি বাঁচানোর লেগে আমার একটা পথ কাট করে দেন, আমার জীবন যেন আমি বাঁচতে পারি।
তো দেখতে পাচ্ছেন দর্শক, মানে এই ফ্যামিলিটা টোটালি নিঃস্ব হয়ে গেছে। তো হ্যাঁ, খাবার যে খাইবো ওই অবস্থানটা নাই।
আমার কোনো একটা প্লেটও নাই, আমি যে ভাত খাবো।
তো এলাকার মধ্যে যারা বিত্তশালী আছে এবং যারা বিশেষ করে প্রবাসে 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 থাকেন, তো তারা একটু হেল্প করেন এই ফ্যামিলিটারে।
এই সবাই আমার একটু সাহায্য করে।
তো ওনার একটা বিকাশ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মাঝে স্ক্রিনে, তো বিকাশ নাম্বারে ফোন দিয়ে অবশ্যই একটু ইয়া হেল্প করবেন তারা।
হ্যাঁ।
তো আর কিছু করার আছে তোমার আওয়াল?
আর কি কি আমার দেখতেছে মা পাবলিক দেখতেছে কি অবস্থা, গন্ধের গতের আমার গতটাও নেই আমার, কি করতাম আমি যে খেলা রয়েছে আল্লাহকে শুক্রিয়া,
নিঃস্ব হয়ে গেছি, একবার নিঃস্ব হয়ে গেছি। এই কথা।
আচ্ছা, একবার কিছু নাই তোমার।
কিছু নাই হন আর কি করবো, সব শেষ।
এই বিষয়ে আর বিস্তারিত যে সুহেল কিছু বলবে দেখুন।
কালকে যখন আগুনটা লাগে এর দুই মিনিটের ভিতরে আমি বাসা থেকে চিল্লাপাল্লা শুনতে পাই, তখন দূরে আসি।
হুম
আসার পরে দেখি আওয়াল কাকার বড় ছেলে ওই ভিতরে, আর কেউ নাই।
হুম
তখন আমি আসলাম, আসার পরে তখন দেখতে পেলাম সিলিন্ডারের উপরে একটা প্লাস্টিকের বালতি এটার উপর করে দিয়ে দিছে। দেওয়ার পরে আপনার এটা পানি ছিল, এই প্লাস্টিকের এই বালতিটার কারণে আগুনটা আসলে আমরা একটু নিয়ন্ত্রণে আনতে পারি নাই।
হুম হ্যাঁ,
হ্যাঁ, আমরা ওই খেতা টেতা দিয়ে মানে চেষ্টা করছি আগুনটা নিয়ন্ত্রণ আনার, কিন্তু এটা আগুনটা ছড়াই গেছে। হ্যাঁ, তারপরে সালে চলে যায় সিলিংয়ে, সিলিং থেকে পুরো করে ছড়াই যায়। তখন কি কি রকমে আমরা যারা ছিলাম ভিতরে বাইরে মানে চলে আসি। তখন এই ফ্যামিলিটা একেবারে নিঃস্ব।
নিশ্চয়, হ্যাঁ,
আমি ছোটবেলা থেকে দেখতাম এ আওয়াল কাকা মানে অন্যের এখানে কাজ করতো, তারপরে যাক আল্লাহর রহমত ছিল, কাজ করতে করতে উনি মানে বিদেশে যায়। উনি সৌদি ছিল অনেক বছর। তো সৌদি থাকা অবস্থায় তিলে তিলে সংসারটা গড়ছিল। কালকে হঠাৎ করে একদিনের ব্যবধানে আপনার এই ফ্যামিলিটা একবারে নিঃস্ব হয়ে গেছে।
একদম আধা ঘন্টার ব্যবধানে।
হ্যাঁ, একবারে কালকে এমন সময় ছিল ফ্যামিলিটা খুব ভালো সচ্ছল, আজকে এমন সময় একটা মানে ধ্বংসের ধ্বংসের স্তূপ হয়ে দাঁড়াইছে। হ্যাঁ, আমরা আসলে খুবই দুঃখজনক ব্যাপার। আমরা এলাকার পোলাপাইন আসে এসে আগুনটা নিবেলেও মানে ঘরে কিন্তু কিছুই আর নাই। এই যে খাবার খাবে এই প্লেটটাও ঘরের নাই, একেবারে ধ্বংস হয়ে গেছে পুরো।
আচ্ছা, তোমার বিকাশ নাম্বারটা মুখস্থ করতে পারবা নি?
আমি কোথায়
আচ্ছা, বিকাশ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো দর্শক। তো যে যার যতটুকু সাধ্য আছে আপনারা অবশ্যই বিকাশে একটু টাকা পাঠাবেন। বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আপনার দেশের প্রতি অনেক দুর্যোগ ব্যবস্থায় আপনারা একটু চাইছেন। এবারে যে আওয়াল এবং এই ফ্যামিলিটা এখন টোটালি এখন নিঃস্ব হয়ে গেছে গা, তো খাবারের কিছু নাই বর্তমানে। তো আপনার অটো চালাইতো, তো অটো গাড়িটা অক্ষত আছে, অটো অটোটা বাইরে ছিল এই কারণে বাঁচে।
হম বাইরে সব ঘরের আছে, সব শেষ।
তো হ্যাঁ, তো এই বিকাশ নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা একটু একটু হেল্প করবেন যে আওয়াল রে। আসসালামু আলাইকুম।